আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি সবারই ভালো লাগবে। আজকের রেসিপি ভাপা ইলিশ। কম বেশি সবাই এই রেসিপিটি দেখেছেন, ভাবলাম আমিও করি। তার জন্য ইলিশগুলো আগে কেটে নিলাম। এরপর হাফ কাপ সাদা সর্ষে কালো সর্ষে মিক্স করে নিলাম। এরপর সেখানে কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ আর হাফ কাপ পানি দিয়ে ব্লান্ড করে নিলাম। সব কিছু উপকরণ যতক্ষণ না মিহি হচ্ছে ততক্ষণ ব্লান্ড করতে থাকবেন। ব্লান্ড করা উপকরণগুলো একটি টিফিন বক্সে নিয়ে নিলাম। এরপর একে একে মাছগুলো আমি টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া শেষ হলেই দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ। যেহেতু আমি টিফিন বক্সটাতে স্টিম করব, তাই মাছগুলো আমি টিফিন বক্সের মধ্যেই ম্যারিনেট করে নিব। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল। দেওয়ার পর মাছগুলো আমি সরিষার সাথে ভালো করে মিক্স করে নিব। সব কিছু উপকরণ ভালো করে মাছের সাথে মিক্স করে নিচ্ছি। মাছ যত বেশি স্টিম করা যায় ততই ভালো, ততই মাছগুলো খেতে সুস্বাদু হবে। আমি প্রায় আড়াই ঘন্টা স্টিম দিয়েছিলাম, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। ঝালের জন্য ম্যারিনেট শেষে কাঁচামরিচ কেটে দিলাম। এখন আমি স্টিম করতে দিয়ে দিব। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে সেখানে আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। টিফিন বক্সটা আমি একটি স্ট্রেনারে বসিয়েছি, আপনারা চাইলে তাওয়েল ইউজ করতে পারেন যাতে টিফিন বক্সটা নাড়াচাড়া না করে। আগে থেকেই আমি চুলায় পানি গরম করতে দিয়েছিলাম। এখন পানিগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে পানিতে বলক ওঠা পর্যন্ত ওয়েট করবেন। দেখতেই পাচ্ছেন দীর্ঘ আড়াই ঘন্টা পর আমি মাছগুলো ঢাকনা খুলেছি। এখন মাছ আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আড়াই ঘন্টার মধ্যেই মাছগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও বেশি রাখতে পারেন, সেক্ষেত্রে কাঁটাগুলোও একেবারে সেদ্ধ হয়ে যাবে, খেতে আরও টেস্টি হবে। হাতে যদি সময় থাকে অবশ্যই আরও বেশি স্টিম করবেন। আমার হাতে সময় কম ছিল, তাই আমি আড়াই ঘন্টা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।